আমাদের এখানে গরু কুরবানি দিতে দিচ্ছে না। এখানে আমরা প্রায় 50টার মতো গরু জবাই হবে, আমরা গ্রামবাসী, আমাদেরকে দিচ্ছে না। কোথায় দেবো সেটাও বলছে না। কারণ ঘোষের কাছে দেলদুয়ার উপজেলার ইউনো বিক্রয় হয়ে গেছে, তার পদলোহন করে চলে আসছে এসিল্যান্ড। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে জিজ্ঞেস করছি আপনারা কোন পরিপ্রেক্ষিতে আসছেন, বললো ডিএসবি, ডিএসবি মানে ডিস্ট্রিক্ট পুলিশের এসবি এসআই র্যাঙ্কিং, তার পরিপ্রেক্ষিতে যদি এসিল্যান্ড, ইউনো এবং আর্মি প্রশাসন থেকে আরম্ভ করে গ্রামবাসীর উপরে অত্যাচার করে, তাদের উপর নিপীড়ন করে, নিষেধাজ্ঞা করে, তাহলে আইনকে হাতে তুলে নেওয়া ছাড়া আর কি এই দেশের মানুষের উপায় আছে? না, কি কারণে হবে না, মানে সেটা আপনি বলেন। আপনি যদি 144,
ঠিক আছে, আপনি এখানে এসে আপনি বলছেন যে লাইভে যান, আপনি এই ধরনের কথা, আপনি তো মানে না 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 না, আপনি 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 এইভাবে কথা বললে তো হবে না।
হ্যাঁ অবশ্যই লেবে যাও। আপনি যে বললেন একজন অফিসার গ্রামবাসীকে করে গরু দিবে, আপনি বললেন যে হবে না, এটাকে একটা অরাজকতা। এইভাবে স্যার আমি কিভাবে বলবো?
এখানে এটা হবে না, এখানে এখানে হবে না,
আপনি বলেন ইউনূস সাহেব বলছে, আমি আপনারা তো সবাই বিজ্ঞ লোক, আপনি বলেন কাকে বলেছে, এখানে কেন হবে না? এটা আমাদের প্রপার্টি, এটা আপনাদের সরকারি প্রপার্টি না।
এখানে হবে না। ঠিক আছে,
এখানে যদি গ্রামবাসীকে কমপ্লেন দেয়, বলেন যে অমুক লোক কমপ্লেন দিচ্ছে, কমপ্লেনের পরিপ্রেক্ষিতে আপনাদের গরু কোরবানি দিতে হবে। Yeah, please speak to him. No, he did not speak to me. Why I will speak to him? Why I will speak to him? I have no any complaint against anybody. If he have any problem, he must speak to us. Please speak. If he has sent you, you can speak that. As the Barrister Ashraf is saying, that you have not informed anyone. So that the villagers, they will perform their holy Qurbani in their field. If anyone give any objection, we will comply with, we will respect. আপনি বলেন যে আমার গ্রামে অমুক লোকটা কমপ্লেন দিচ্ছে, আমি এখন চলে যাবো। আপনার নাম বলে যেতে হবে যে এই লোকগুলো কমপ্লেন দিচ্ছে, এই গ্রামবাসী সবাই শুনবে আপনার কাছ থেকে। কি আমার দাবি ঠিক আছে?
কমপ্লেনের পেপার থাকবে না? জি।
এখানে গরু কোরবানি দেবে, কারণ ওনারা ঘুষ খেয়ে আসবেন একজনের কাছ থেকে টাকা দিয়ে, আর এখানে অফিসার ক্লাব, এটা হবে না। আমার লাইভে থাকো, দুইটা আইডি থেকে লাইভে থাকো।
লিখিত কোনো কমপ্লেনের কাগজও নাই,
আমি বাধা দিচ্ছি, আপনি ইউনিসেফকে বলেন।
লিখিত কোনো কমপ্লেনের কাগজ দিতে হবে তো।
আমি এখানে সব বড় কোরবানি হবে, আমি ইউনিসেফের সাথে কথা বলবো, কারণ উনি আমাকে বলবেন যে আপনি কমপ্লেন দিচ্ছেন, বলেন আমরা চলে যাবো। আপনি বলেন যে এই লোকটা কমপ্লেন দিচ্ছে, এখন আমরা চলে যাবো।
হ্যাঁ,
যে গ্রামে এখানে গরু কোরবানি নিয়ে গন্ডগোল হবে, এই লোকটা কোরবানি, আপনার নাম বলেন,
নামটা বলে দেন।
কোনো কমপ্লেন নাই। আপনি কথা বলেন যে গ্রামবাসী বাধা দিচ্ছে।
ওটা লাইভে দেন না।
না, আমি
2203, 2203।
সে এখানে আসতো, গ্রামবাসী সবাইকে ডাইকে বসে বলে দিত যে এখানে গরু কোরবানি হলে গন্ডগোল আছে, আপনারা অমুক জায়গায় দিবেন, অমুক জায়গায় দিবেন। সুন্দর একটা ডিসিশন দিয়ে দিত।
ইউনো স্যার এসেছিলেন, পুলিশের লোক এসেছিলেন,
কে কে আসছিল, কার কাছে আসছিল বলেন?
কেউ জানে না, আমরা কেউ জানি না, দুই তিনজন লোক ছিল,
না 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 না, কাউকে জিজ্ঞেস করে নাই। আমি তো কেউই জানে না।
গ্রামের কোনো লোকই ছিল না।
আর এখানে গ্রামবাসী সবাই উপস্থিত, আমি ছিলাম না, একটা লোক এসে ইনফর্ম করে নাই। সে কারো কাছ থেকে ঘুষ খেয়ে আসবে, এখানে এসে একটা অর্ডার দিয়ে চলে যাবে।
তারপরে অর্ডার আমরা মানি,
আপনি বলেন যে অমুক লোক কমপ্লেন দিচ্ছে, আমরা চলে যাব, আপনাদের সাথে আমাদের কোনো।
পেপার থাকবো।
ঈদের দিন আপনি যে কথাবার্তা বলছেন এটা কিন্তু ঠিক না।
আমি সারা বাংলাদেশকে জানাবো, আমার লাইভে আমার মিনিমাম কয়েক লক্ষ ফলোয়ার আছে। বলবো যে আপনি নাম বলতেছেন না কে কমপ্লেন দিছে, আপনি ইউনূস সাহেব আসছে, গ্রামবাসী কাউকে ডাকে নাই, আপনি এসে
আপনি যেভাবে কথা বলছেন, আপনি তো মানে কাউকে রেসপেক্ট দিয়ে কথা বললে মনে হয় না।
কোনো রেসপেক্টের সুযোগ নাই। তো আমার লোক গরু কোরবানি নিয়ে আসছে, আপনি ফেরত দিয়ে দিচ্ছেন, আপনাদের ক্ষমতা দিয়ে আপনাদের কি রেসপেক্ট করবো? আপনার যদি জনগণের প্রতি আপনারা ডিউটি বাউন্ড আর্টিকেল 21-এ যে সবসময় জনগণকে হেল্প করবে, আপনার নামটা বলতেছেন নাকি আপনার বিরুদ্ধে কমপ্লেন দিচ্ছে? একটা লোক চলবে না, আপনি যতক্ষণ পর্যন্ত নাম না বলবেন। আমরা চাই না আপনাদের সাথে ক্লাসে দেখি। লিখিত ডকুমেন্ট লাগবে, অ্যাটলিস্ট বলতে হবে কি আপনাকে
আরে 90% লোক তো আমরা একখানে।
এই যে লোডিং হতেছে।
আমি
একবারই দিকে আমরা আলাদা হয়ে যাবো নাকি?
90 জন আমরা
হ্যাঁ, একবারই জন্য কি আমরা মাঠ ত্যাগ করে দেবো নাকি?
ওকে ওকে, ডান দাও।
একজনের জন্য কি আমরা স্থান ত্যাগ করব?
কখনোই সম্ভব না।
গরু নিয়ে আইছি, গরু নিয়ে আইছি।
হ্যাঁ, সম্ভব না।
একটা লোক
জমা করো। আমি তো ইউনুস সাহেবের সাথে কথা বলবো না, ইউনুস সাহেব কথা বলে, কারণ উনি গ্রামের দায়িত্ব গ্রামে
আমরা একবারের জন্য তো আমরা ইচ্ছুক না, আমরা আমাদের বাড়ি দেবো।
এদিকে করো।
আমাদের জায়গা,
আমাদের গরু সব আমাদের সমাজে ঢুকে দাও।
আপনি শোনেন, এই আপনারা এইভাবে কথা বললে তো হবে না। আমি
এইভাবেই কথা
কমপ্লেন বলেন
কিন্তু এর আগেও শোনেন শোনেন, আমি কিন্তু এর আগেও এখানে এসেছি, অনেক বিষয় কিন্তু আমি সমাধান করে গেছি।
অবশ্যই ইনভলভমেন্ট নোটিশ দাও আমাদেরকে।
এমন কোনো বিষয় না যে আমি এখানে আজকে নতুন, আমি
ঠিক আছে স্যার, আপনি
আপনাকে তো ঘোষ দিচ্ছে, মসজিদে বলছে আপনাকে ঘোষ দিচ্ছে, জিজ্ঞেস করেন।
এখানে আসি নাই।
রফিক সাহেব মসজিদে বলছে আপনাকে আমি সবার গ্রামবাসী জিজ্ঞেস করে বলছে না মসজিদে?
বলছে বলছে বলছে।
বলছে আপনি
রফিক জিজ্ঞেস করেন, রফিক
আপনি দেখেন,
আপনারা
আপনারা
আপনি রফিক সাহেবের কথা এখানে আসছেন, রফিক সাহেব আপনাকে ঘোষ দিচ্ছে,
না না, আমাকে
সে বলছে,
আপনি কার কারণে আসছেন বলেন? ইউনুস সাহেবকে বলেন কে পাঠাইছে?
সে বলছে 1.5 লাখ টাকা থানায় খরচ করছে।
সে বলছে যে 1.5 লাখ টাকা দিচ্ছে।
মসজিদে ডিক্লেয়ার দিচ্ছে গ্রামবাসী শুক্রবার নামাজ।
আপনি একজন প্রশাসন লোককে বলছেন যে আপনি
আমি তো বললাম যে ওনারা মসজিদে এসে ডিক্লেয়ার দিচ্ছে, সিলেটে ঘোষ দিচ্ছে।
রফিক সাহেব মসজিদে বলছে,
সে মসজিদে বলছে 1.5 লক্ষ টাকা দিচ্ছি আমরা।
তাই নাকি?
হ্যাঁ, আমি তো বলতেছি
1,60,000, 1,60,000,
সবাই জানে।
1,60,000, 60,000,
60 60,
আপনি সেই ঘোষ খেয়েছেন,
1 লক্ষ 60,000।
1,60,000 কথা বলছে।
আমরা কি আমার গ্রাম থেকে আমি যাবো কেন?
ঠিক আছে, ঠিক আছে,
আমার গ্রামে আমি কোথায় যাবো?
আমাদের গ্রাম, আমাদের মাঠ, আমাদের সমাজ।
আমাদের মাঠ, আমাদের জায়গা, আমরা
শোন, সাইডান আপনি জায়গা
আপনি বলেন আমরা চলে যাবো। এই এক সেকেন্ড, আপনি বলেন ইউনুস সাহেবের কাছে বাইরে যে কথা বলেন যে অমুকে কমপ্লেন দিচ্ছে, আমরা চলে যাবো।
হ্যাঁ
আমার বাড়ি
ঠিক আছে,
একটা লোক নাম বলো নাকি কে কমেন্ট করছে?
হ্যাঁ, তার নামটা আমরা
হ্যাঁ হ্যাঁ, নামটা বলে
নাম
এক্ষুনি সব, হ্যাঁ নামটা।
হ্যাঁ
এবং আপনাকে বললাম যে উনি বলছে রফিকুরের নাম মসজিদে দাঁড়িয়ে বলছে আপনাকে থানায় 1,62,000 টাকা
হ্যাঁ, টাকা দিয়ে আছে।
প্রত্যেকটা লোক জানে, থানায় ইয়ে বলছে, মসজিদ দাঁড়িয়ে বলছে
এসিলেন থানা, তারপরে কোর্ট কাছারি সবকিছু মিলে 1,70,000 টাকা এই মসজিদের মাদ্রাসা টাকা সে খরচ করছে।
থানায় খরচ করছে সে।
এর মধ্যে থানায় ঘুষ দিছে, এসিলেনকে ঘুষ দিছে।
তারা জিজ্ঞাসা করেন,
সে
মসজিদ দ্বারা হিসাব এক আপনাদের খরচ দেখাচ্ছে 1,70,000।
সমস্ত গ্রামবাসী বলতেছে।
লাইভ চলো, লাইভ
আপনি শুধু নাম বলেন,
সকালে নামাজ সকালে কোরবানি দেবেন না, অভিযোগ করেছে সেটার জন্য ঘুষ 1,70,000।
সেটা বলেন, জিজ্ঞেস করেন। আগে বলছে, আগে বলছে। শুধু নাম বলেন, রফিক জিজ্ঞেস করেন তার নামটা কি? বক্তব্য জিজ্ঞেস করেন সবার সামনে। হ্যাঁ, ওরা তো ডাকে মাইকে গ্রামে শুক্রবারে।
1,70,000 টাকা আপনাদের খরচ করছে।
আপনি সবার সামনে ওনাকে জিজ্ঞেস করেন উনি বলছে কিনা। আমার মিথ্যা কথা হলে আমাকে পানিশমেন্ট।
আমি একটু পরে আসতেছি, দাও ভাই আসতেছি।
আপনি শুধু নাম বলেন, আমরা চলে যাবো।
আজকে পবিত্র ঈদের দিন, দুঃখজনক হলো আমি আপনাদেরকে ঈদ মোবারক জানাতে পারছি না। এখানে দেখছেন পুলিশের গাড়ি, আর্মির গাড়ি, ওইখানে এসিল্যান্ড আসছে। এখানে একটা মসজিদ দেখছেন, এখানে একটা স্কুল দেখছেন। এটা আমার পূর্বপুরুষ, আমার বাবার দাদা এগুলা করে দিয়ে গেছে। এখানে আমার পারিবারিক গোরস্থান, এখানে গ্রামবাসী দেখছেন। এইখানে নাকি ডিএসবি একটা রিপোর্ট দিয়েছে, ডিএসবি মানে পুলিশের সাব ইন্সপেক্টর। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে দেলদুয়ার উপজেলা, টাংগাইল জেলার দেলদুয়ার উপজেলার এসিল্যান্ড এখানে উপস্থিত। ইউনো এসেছে, গ্রামবাসী কাউকে ডাকে নাই। না ডেকে এই যে গ্রামবাসী ঐতিহ্য, এখানে প্রায় 90% লোক আমাদের এখানে গরু কুরবানি দিতে দিচ্ছে না। এবং কি ওই পার্টি থেকে 1,70,000 টাকা এই এসিল্যান্ড ঘোষ খেয়েছে, এই ইউনো ঘোষ খেয়েছে। এই গ্রামবাসীর কষ্ট উপার্জিত টাকা মসজিদের নামে, মাদ্রাসার নামে তুলে এদেরকে ঘোষ দিয়ে আজকে এখানে নিয়োজিত করছে। এমনি এই দেশের প্রশাসনিক অবস্থা ভালো না, কিন্তু আমি আপনাদের সামনে দেলদুয়ার উপজেলার ইউনোর ঘোষ খাওয়া, এসিল্যান্ডের ঘোষ খাওয়ার কৃতি আজকে ঈদের দিনে লাইভে তুলে ধরলাম।